lal paharir desh যা, রাঙামাটির দেশে যা, এতাক তোরে মানাইছে না রে, এক্কেবারে মানাইছে না রে। lal paharir desh মানেই জঙ্গল আর পাহাড়, জঙ্গল আর পাহাড় মানেই মহুয়া আর হাঁড়িয়া। আমরা যাচ্ছি আজকের Belpahari. আমরা নেমেছি jhargram স্টেশনে। Belpahari তে দুদিনের ট্রিপ আমাদের। এই দুদিনের ট্রিপ আপনারা কেমন করে সাজাবেন, প্রথম দিন ঠিক কোথায় কোথায় যাবেন আর দ্বিতীয় দিন কোথায় কোথায় যাবেন, একেবারে খুঁটিনাটি তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। Welcome friends, আজকের আমাদের দুদিনের Belpahari সফরের প্রথম দিন। আমরা একেবারে প্রথম যে স্পটটা সেখানে চলে এসেছি। সেই স্পটটার নাম হলো চাতন পাহাড় এবং সেখানে একটা গুহা আছে, তার ডেফিনেটলি একটা হিস্ট্রি আছে। আমাদের সঙ্গে Belpahari র একেবারে স্থানীয় কবি, সাংবাদিক এবং আমার ভীষণ হৃদয়ের বন্ধু মলয় উপস্থিত আছে এবং মলয়কে সঙ্গে নিয়েই বেরিয়েছি। মলয় না থাকলে আমাদের Belpahari র ট্যুর ইনকমপ্লিট থেকে যাবে। মলয়, আমরা কোথায় এসেছি আর কোথায় যাব এখন?
আমরা এখন প্রথমে চাতন পাহাড়ে যাব।
বেশ,
ওখানে গুহা আছে,
হুম
প্রাচীন গুহা।
হুম হুম
মানে এই এলাকায় যে গুহাগুলো রয়েছে সেগুলো প্রাচীন গুহা এবং তার একটা ইতিহাস আছে। এখানে একটা সময় আর কি কথিত আছে যে ডোমগড়ের রাজা ডোমগড়ের রাজা এখানে কিছুদিন আত্মগোপন করেছিলেন, জানতে পারি।
হুম দাঁড়িয়ে হুম আচ্ছা, আমি শুনেছি অন্যান্য জীবজন্তুও মাঝে মাঝে হিংস্র জীবজন্তু আশ্রয় নিত।
হ্যাঁ, তারও আগে নাকি এখানে এই এই এলাকায় মানে বাঘ বাঘ আশ্রয় নিত এবং সম্ভবত ওই গুহাগুলোতে বাঘ থাকতো আর কি।
হ্যাঁ, থাকতো। বেশ, তাহলে আমাদের যাওয়া যাক এখন। ওকে, চলো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চাতন পাহাড়ে যাওয়ার রাস্তা মহুয়া, শাল আর কেন্দু গাছের জঙ্গল ঠেলে আপনাকে অনেকটা যেতে হবে। এই ঘন জঙ্গলের ভেতর আপনি অনেক রহস্য খুঁজে পাবেন। আমরাও পেয়েছিলাম। যুগনি উৎসব কি এই জঙ্গলের ভেতর এসেই জানতে পেরেছিলাম, আপনাদের আমরা পরে জানাচ্ছি। আমরা এসে গেছি একেবারে চাতন পাহাড়ের গুহায়। আপনারা শুনলেন এই চাতন পাহাড়ের গুহা নিয়ে অনেক জনশ্রুতি বা কিংবদন্তি আছে। এখানে একসময় ডোমগড়ের রাজা আত্মগোপন করেছিলেন এবং অনেকে মনে করেন চিতা থেকে চাতন শব্দটি এসেছে। চিতা বাঘ নাকি এই গুহাতে লুকিয়ে থাকত। আমরা এসে গেছি একেবারে চাতন পাহাড়ের টপে। চাতন পাহাড় থেকে দেখুন দূরের প্রকৃতি কত সুন্দর একটা সিনারিও তৈরি করেছে।
এখন আমাদের সেকেন্ড স্পট, বেলপাহাড়ির প্রথম দিনের ট্যুরের প্রথম দিনের দ্বিতীয় স্পট। আমাদেরকে মলয়, আমাদের আজকের পথপ্রদর্শক মলয় আজকে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো মলয়, এখন আমরা যাব কোথায়?
এখন আমরা একদম রঙিন পাহাড়ের পাশেই চলে এসেছি।
বা ভেরি গুড, রঙিন পাহাড়েই যাব।
হ্যাঁ, রঙিন পাহাড়ে যাব
আমাদের বেলপাহাড়ির একেবারে এক্সপেক্টেড জায়গা, আমরা বহুল আলোচিত জায়গা রঙিন পাহাড়, সেই রঙিন পাহাড়ে যাব আমরা।
একদম একদম। এবং এটা এশিয়া মহাদেশের মাত্র কয়েকটি জায়গায় আছে এই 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 ধরনের পাহাড়, তার মধ্যে Belpahari এখন একটা অন্যতম স্থান দখল করে নিয়েছে।
বাহ, তাহলে বাচ্চারা আমরা রঙিন পাহাড়ের দিকে এবারে হাঁটতে হাঁটতে যাব। কেমন লাগছে তোমাদের?
দারুণ, ফাটাফাটি।
আমরা যাচ্ছি রঙিন পাহাড়ের দিকে। আবারও একবার সেই ঘন জঙ্গলের রাস্তা ধরে আমরা এগোচ্ছি রঙিন পাহাড়ের দিকে। কেন্দু গাছের জঙ্গল। বেলপাহাড়িতে এলে আপনি নানা রকম জঙ্গলের নানা রকম গাছের জঙ্গল দেখতে পাবেন, শাল, সেগুন, কেন্দু গাছের জঙ্গল। তো সেই বন্য আদিম জঙ্গল ঠেলে আমরা এই মুহূর্তে চলে এসেছি রঙিন পাহাড়ে। রঙিন পাহাড় বেলপাহাড়িতে যারা আসেননি কিংবা যারা এসেছেন আপনারা জানেন রঙিন পাহাড় বেলপাহাড়ির একটা বহুল আলোচিত একটা জায়গা। তো এই রঙিন পাহাড় আপনারা কখনোই মিস করবেন না। বিস্ময় জাগানো সমস্ত রং পাথরের, সে সমস্ত পাথর দিয়ে তৈরি হয়েছে এই পাহাড়। দেখুন, এই রঙিন পাহাড় থেকে একেবারে উপর থেকে আমরা আমাদের ক্যামেরায় ধরা পড়ছিল কি দারুণ দৃশ্যপট, কি সুন্দর একটা নয়নাভিরাম দৃশ্যপট। রঙিন পাহাড় দেখে আমরা যাচ্ছি আমাদের পরের স্পটের দিকে। তো এই একেবারে রাঙা মাটির পথ ধরে আমাদের গাড়ি চলছে, এ সত্যিই এক অনন্য অনুভূতি।
ফাইনালি আমরা ঢাঙ্গি কুসুম ওয়াটারফলসে এসে পড়েছি, কিন্তু আমার অডিয়েন্সদের আমি জানিয়ে রাখি যারা এই জায়গায় আগে আসেননি, এটা আমরা জানি রাঢ়বঙ্গের যে কোনো এরকম ছোটোখাটো ঝর্ণা যেগুলো অ্যাকচুয়ালি যাদের সৌন্দর্য আমরা দেখতে পাবো, ঠিকঠাক সৌন্দর্য দেখতে পাবো কিন্তু রেনি সিজনে, বর্ষাকালে। আমরা যেহেতু উইন্টারে এসেছি, এটায় জল নেই তেমন, তবুও কিন্তু ওয়াটারফলসের যে একটা সৌন্দর্য, ঝর্ণার যে সৌন্দর্য, ঝর্ণার যে একটা প্রাকৃতিক বন্য সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য আমরা দেখছি। এবং প্রচুর ট্যুরিস্ট এসছে। এটা যেহেতু উইন্টার সিজন এবং একটা ছুটির সপ্তাহ চলছে, উইকেন্ড চলছে, অ্যান্ড আফটার অল এটা হচ্ছে লাস্ট উইক অফ ডিসেম্বর, ফলে প্রচুর ট্যুরিস্ট এসছেন এখানে দেখবার জন্য। তো এটা ঢাঙ্গিকুসুম গ্রামের মধ্যেই আছে, Belpahari ঢাঙ্গিকুসুম গ্রামের মধ্যেই এই ওয়াটারফলস।
ঢাঙ্গিকুসুম গ্রামের মধ্যেই এই ওয়াটারফলস, ঢাঙ্গিকুসুম গ্রামের মধ্যেই ওয়াটারফলস, সেই জন্য অনেকেই একে ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস বলেন, কিন্তু স্থানীয় ভাষায় একে অনেকে হুদহুদি জলপ্রপাতও বলেন।
তো আমরা এসে গেছি ঢাঙ্গিকুসুম গ্রামে। একেবারে সাজানো গোছানো একটা গ্রাম, প্রত্যেকটা বাড়ির দেয়ালে আলপনা আঁকা, যেমনটা হয় সাধারণত আদিবাসী গ্রামগুলোতে। রাঙামাটির পথ ধরে মেয়েরা চলে যাচ্ছে, মাথায় কাঠের বোঝা, গরুর গাড়ি চলছে, দুপারে জঙ্গল, ঘন জঙ্গল, সেই জঙ্গল থেকে বেরিয়ে আসছেন তারা কাঠ নিয়ে। ঢাঙ্গিকুসুম গ্রামেই আছে বিভিন্ন পসরা সাজিয়ে বসে আছেন অনেকেই। এখানে একেবারে পাথর কেটে সদ্য তৈরি করে দিচ্ছেন বিভিন্ন বাসনপত্র, বিভিন্ন রকম জিনিসপত্র। একেবারে সদ্য আপনার চোখের সামনেই তারা পাথর কেটে বানিয়ে দিচ্ছেন আপনার অর্ডার দেওয়া জিনিস। এটা একটা সত্যি অদ্ভুত একটা অনুভূতি, অনন্য একটা অনুভূতি।
আচ্ছা দাদা, এই পাতাটা ভালো হবে তাহলে নিতাম একটা কোনো কিছু স্মৃতি হিসাবে।
না, এখানে বসে থাকবে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারবে।
বলেন যুগনি পুজোটা কি?
যুগনি পুজোটা ওই যে গ্রামে যেমন হয়তো অসুবিধা হয়েছে, ওইটা মানে পরিষ্কারের জন্যে ইয়া ওই পূজাটা
হুম,
সমস্যাটা সমস্যাটা
হবে, সমস্যা তাই।
আচ্ছা, ওই দিন কি হয় যুগনি পুজোতে?
যুগনি পুজোতে এখানে একটা ওই মুরগি পূজা করে, হ্যাঁ
বলি দেওয়া হয়? বলি দেওয়া হয় নাকি মুরগিকে?
ছাড়ি দিই ওটা পূজা করে, পূজা করে না, শুধু ওই চালগুলা মানে খাওয়াই আর সিঁদুর টিঁদুর লাগান দেয়, ওরা ছাড়ি দিই, জঙ্গলে ছেড়ে দিই,
জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, দিয়ে মাটির হাঁড়ি ফাঁড়ি যা আছে সব ওটা বের করে ফেলে দেওয়া হয় ওই দিন।
হ্যাঁ ওইখানে ফেলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আর অন্য জায়গাতে পিকনিক সেদিন যায়।
ও আচ্ছা, একটা পিকনিক মুডের উৎসব সেদিন থাকে। বেশ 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 বেশ।
যুগনি পূজা একটা ট্রাইবাল ফেস্টিভ্যাল। বছরের একটা নির্দিষ্ট সময় একটা গ্রামের সবাই মিলে সারা বছরের ব্যবহৃত সমস্ত মাটির বাসনপত্র তারা জঙ্গলে ফেলে দিয়ে আসেন এবং রিচুয়াল হিসেবে একটা মুরগির মুরগিকে সিঁদুর পরিয়ে তাকে তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় এবং পুরো দিনটা থাকে একটা পিকনিক মুডের ফেস্টিভ্যাল। একটা গ্রাম সবাই মিলে তারা সেদিন পিকনিকের আয়োজন করে এবং আনন্দ ফুর্তি করে।
অবশেষে আমরা চলে এলাম কাকড়াঝোড়ে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, এইটা Amlasol যাওয়ার রাস্তা। Amlasol যাওয়ার রাস্তা কিন্তু বন্ধ। Amlasol যাওয়ার রাস্তা আপাতত ব্লক করে রেখেছেন অ্যাডমিনিস্ট্রেশন, কারণ Amlasol যাওয়ার যে রাস্তাটা সেটা রিপেয়ার রিপেয়ারিং হচ্ছে।
Kakrajhor একটা ঘন জঙ্গল এরিয়া এবং অবভিয়াসলি একটা এলিফ্যান্ট করিডর। এখানে বেশ কয়েকটা ওয়াচ টাওয়ার আছে জঙ্গলটাকে ভিজিট করবার জন্য। তো Kakrajhor, Amlasol এই জায়গাগুলো কিন্তু একেবারে মার্জিনাল লোকেরা বসবাস করেন। দু হাজার চার খ্রিস্টাব্দে Amlasol খবরের শিরোনামে উঠে এসেছিল। সেখানে বেশ কয়েকজন আদিবাসী লোক, শবর সম্প্রদায়ের লোক, তারা না খেতে পেয়ে অনাহারে মারা গেছিলেন। তো সেই কাকড়াঝোড়ে এসে আজকের আমরা দেখলাম শহর থেকে বেশ কিছু মানুষ এসেছেন, তারা আজকের মেডিকেল ক্যাম্প করেছেন, হেলথ ক্যাম্প করেছেন এবং রান্নাবান্না করে এখানকার লোকজনকে খাওয়াচ্ছেন। আমরা তাদের সঙ্গেও কথা বলেছিলাম।
আচ্ছা, আমরা কাঁকড়াঝোড়ে নেমেই আজকে দেখছি যে এখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, হেলথ ক্যাম্প বা মেডিসিন ক্যাম্প করেছেন। এই ব্যাপারটা যদি আমাদের খুলে বলেন যে কোথা থেকে এসছেন, আপনাদের কি প্ল্যান?
আসলে আমাদের বন্ধু সব্যসাচী দু হাজার কুড়ি সালে লক যে সময় করোনার টাইমে মারা গিয়েছিলেন, তারই আর কি স্মরণে আমরা এই অনুষ্ঠানটা শুরু করি।
হুম হুম
এটা পাঁচ বছর চলছে। আমরা আমাদের বন্ধুর মানে তাকে সেই জায়গাটা খুব ভালোবাসতো এবং এখানে সে থাকতো, তো তার স্মরণেই আমাদের এই মানে অনুষ্ঠানটা। আমরা মেনলি বাচ্চাদের খাতা, পেন, পেন্সিল দেওয়া, অঙ্কন প্রতিযোগিতা, একটা ফ্রি হেলথ ক্যাম্প এবং দুপুরে একটা খাওয়ানোর ব্যবস্থা, খিচুড়ি, আলুর দম ইত্যাদি, আর শীতবস্ত্র প্রদান, আরও অনেক কিছু দেওয়া হয় আর কি।
আচ্ছা,
নিজেদের উদ্যোগে আমরা ব্যক্তিগত মানে বন্ধুর উদ্দেশ্যে আমরা কয়েকজন বন্ধু মিলে কাজটা করছি।
আপনারা কোথা থেকে এসছেন?
আমার বাড়ি চন্দননগর,
আর আপনাদের সার্কেলে বিভিন্ন লোকের বাড়ি বিভিন্ন জায়গাতে আছে, তো আপনারা এটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য গতকালকে আসতে হয়েছে আপনাদের?
বিভিন্ন বা বিভিন্ন জায়গায়। হ্যাঁ, গতকাল এসেছি আমরা।
আর এই ডেকোরেটর বা এই ইত্যাদি এসব ভাড়া করে?
সব আগে থেকেই ভাড়া করে আমরা ব্যবস্থা করে রাখি। এত বছর ধরে আমরাও আসছি, অনেক বছর ধরে বেড়াতে এখানে।
আচ্ছা, এখানে কি রেগুলার আসা যাওয়া করেন আপনারা?
আর রেগুলার নয়, তবে খুবই আসি আমরা, ভীষণ, মানে বছরে কয়েকবার আসা হয় আমাদের এখানে, এবং বহু বছর ধরে এখানে আসছি আমরা।
আচ্ছা, আর এলাকাটা তো খুবই মানে একেবারে মার্জিনাল এরিয়া, আর খুব মার্জিনাল মার্জিনাল খুব, ফলে আপনাদের এটা আপনাদের এটা করছেন খুবই প্রশংসনীয় উদ্যোগ।
পরিচিত, হ্যাঁ, এখানকার মানুষজন, হ্যাঁ।
তো এটা আপনারা চেষ্টা করেন অ্যানুয়ালি করার, তাই তো?
হুম, বছরে, হ্যাঁ, এই শীতের সময়।
আচ্ছা, আপাতত কতজন এসছেন আপনারা?
আমরা তো প্রতি বছরই অনেকজন আসি, পনেরো কুড়ি জন, এবারে আমরা দশ বারো জন এসেছি আর কি।
আচ্ছা, আপনার নামটা যদি কাইন্ডলি বলেন।
আমার নিতু রায় আমার নাম, চন্দননগর।
আচ্ছা, আপনার বাড়ি চন্দননগর। ভালো থাকবেন, আপনারা এটা চালিয়ে যাবেন এবং আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
Kakrajhor থেকে আমাদের পরের গন্তব্য ঝিলিমিলি এবং Talberia lake. যদিও ঝিলিমিলি কিংবা Talberia lake এটা কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে না, এটা আসলে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, কিন্তু ঝাড়গ্রাম বা Belpahari খুব অ্যাডজাসেন্ট এরিয়া। ফলে Belpahari যারা আসবেন স্পেসিফিক্যালি দুদিনের ট্রিপে, তারা কিন্তু প্রথম দিন এভাবেই সাজাবেন আমি যেভাবে সাজিয়েছিলাম তো, এবং তারা কিন্তু এই ঝিলিমিলি এবং তালবেড়িয়া লেকটা মিস করবেন না। ঝিলিমিলির ঘন জঙ্গল এবং বিস্তৃত Talberia lake আপনাকে নিশ্চিত করে মুগ্ধ করবে।
ঝিলিমিলির মাটিতে প্রচুর পরিমাণে মাইকা বা অভ্র পাওয়া যায় এবং সেটা দিনের বেলা সূর্যের আলো পড়লে চকচক করে বা ঝিলমিল করে। অনেকে মনে করেন এই কারণেই এই জায়গার নাম হয়েছে ঝিলিমিলি। দেখুন আপনারা, প্রচুর পরিমাণে অভ্র এখানে পাওয়া যায়।
আমরা এসে পড়েছি ঝিলিমিলির একেবারে এক দেড় কিলোমিটারের মধ্যে Talberia lake এ।
ঝিলিমিলির Talberia lake এক বিশাল বিস্তৃত একটা লেক, চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য, চারপাশে পাহাড়। লেকে রয়েছে বোটিং করবার বন্দোবস্ত, মাথাপিছু পঞ্চাশ টাকা লাগে বোটিংয়ের জন্য। যারা ঝিলিমিলি তালবেড়িয়া লেকে যাবেন আপনাদের জন্য বলে দিই, একেবারে তালবেড়িয়া লেকের কাছেই রয়েছে সুতানের জঙ্গল। আমাদের যাওয়া হয়ে ওঠেনি। সুতানের জঙ্গল আপনারা জানেন বাঁকুড়ার এক বিখ্যাত জঙ্গল, ঘন জঙ্গল। আমাদের যাওয়া হয়ে ওঠেনি কারণ আমরা এমন একটা সময়ে গেছিলাম যখন যে বাঘ সিমলিপাল থেকে চলে এসেছিল সেই বাঘের লোকেশান ট্রেস ট্রেক করা যাচ্ছিল না। সেই লোকেশান ট্রেক করা যাচ্ছিল না বলেই অ্যাডমিনিস্ট্রেশন সুতানের জঙ্গলে কাউকে এন্ট্রি করবার অনুমতি দিচ্ছিল না, ফলে আমাদের যাওয়া হয়ে ওঠেনি। আমাদের প্রথম দিনের একেবারে শেষ গন্তব্য ছিল গডরাসিনী হাট। গডরাসিনী হাট একেবারে গডরাসিনী পাহাড়ের পায়ের কাছে বসে, মৌহার জঙ্গলের মধ্যেই হাট বসে। আপনাদের আপনারা দ্বিতীয় পর্বে অবশ্যই দেখবেন গডরাসিনী পাহাড়ে আমরা কিভাবে ট্রেক করেছিলাম, ঠিক সেই পাহাড়ের নিচেই একেবারে এই হাট বসে। আর আপনারা অনেকেই জানেন কিংবা অনেকে হয়তো জানেন না, আদিবাসী মহল্লায় হাট বসা মানে পসরা নিয়ে আসেন দূর থেকে, অনেক দূর থেকে ব্যবসায়ীরা পসরা নিয়ে আসেন। কেউ মোটর সাইকেলের পেছনে সব বেঁধে নিয়ে আসেন, কেউ ভ্যানে করে নিয়ে আসেন, ইদানিং কেউ টোটো গাড়ি নিয়ে আসেন। এবং ভাবতে পারবেন না এই সাপ্তাহিক হাটের জন্য ব্যবসায়ীরা এমনকি বাঁকুড়া থেকে কিংবা ঝাড়গ্রামের অ্যাডজাসেন্ট এরিয়া বিভিন্ন দূর জায়গা থেকে তারা এখানে আসেন। হাটে কি না বিক্রি হয় এখানে, শাকসবজি এগুলো তো আছেই, আলু পেঁয়াজ আদা রসুন তো আছেই, সঙ্গে দেশি মুরগি একটা স্পেশাল অ্যাট্রাকশান। এবং দেখুন হাঁড়িয়া, লাইন ধরে একেবারে হাঁড়ি নিয়ে বসে আছেন তারা, হাঁড়িয়া বিক্রি করছেন। দেশি মুরগি বিক্রি হচ্ছে বাজারে, আমরা সেই হাটে বিক্রি হচ্ছিল, আমরা সেই দেশি মুরগিও কিনেছিলাম। এটা সত্যি এক অনন্য অনুভূতি ছিল। ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর Belpahari ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি।